মাওলা মাওলা মাওলা। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারই কাবার ওই সোনালি রোদ, হাজারে হাতে চুম্বু দিয়ে ঝরে যাবে জীবনের পাপে ভরা যোগ। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারই কাবার ওই সোনালি রোদ, হাজারে হাতে চুম্বু দিয়ে ঝরে যাবে জীবনের পাপে ভরা যোগ। পারি না কো যেতে খোদা তোমারি কাবায়, পারি না কো যেতে খোদা তোমারি কাবায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়। যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, পেয়ে যাব জীবনের মতো সব সুখ, পেয়ে যাব জীবনের মতো সব সুখ। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারি কাবার ওই সোনালি রোদ, হাজরে আসওয়াদ চুম্বু দিয়ে চলে যাবে জীবনের পাপে ভরা যোগ। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারি কাবার ওই সোনালি রোদ, হাজরে আসওয়াদ চুম্বু দিয়ে ঝরে যাবে জীবনের পাপে ভরা যোগ। গুনাহগার মউতের একটি আশা, তোমারি ঘরখানা দেখব কাবা। গুনাহগার মউতের একটি আশা, তোমারি ঘরখানা দেখব কাবা। প্রাণ ভরে দেব সেজদা তোমারি কাবায়, প্রাণ ভরে দেব সেজদা তোমারি কাবায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়। যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, পেয়ে যাব জীবনের মতো সব সুখ, পেয়ে যাব জীবনের মতো সব সুখ। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারি কাবার ওই সোনালি রোদ, হাজারে হাতে চুম্বু দিয়ে চলে যাবে জীবনের পাপে ভরা ঝোঁক। আল্লাহ আমার চোখ দেখাবে কবে তোমারই কাবার ওই সোনালি রোদ। হাজরে আসওয়াদ চুম্বু দিয়ে চলে যাবে জীবনের পাপে ভরা ঝোঁক। পারি না কো যেতে খোদা তোমারি কাবায়, পারি না কো যেতে খোদা তোমারি কাবায়। নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়। যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, পেয়ে যাব জীবনের মতো সব সুখ, পেয়ে যাব জীবনের মতো সব সুখ। এক পলকে ওই দেখলে কাবা, কবুল হয়ে যায় সব মনেরই আশা। এক পলকে ওই দেখলে কাবা, কবুল হয়ে যায় সব মনেরই আশা। ফিরে যায় চাওয়া যত মনে রঙিনায়, ফিরে যায় চাওয়া যত মনে রঙিনায়। নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়, নিয়ে চলো প্রভু তুমি একবার আমায়। যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, যেতে যদি পারি খোদা তোমারি কাবায়, পেয়ে যাব জীবনের মতো সব সুখ, পেয়ে যাব জীবনের মতো সব সুখ। আল্লাহ আমার চোখ দেখবে কবে তোমারি কাবার ওই সোনালি রূপ। হাজরে আসওয়াদ চুম্বু দিয়ে চলে যাবে জীবনের পাপে ভরা ঝোঁক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।